এই শহীদ দিবসের নামে প্রমোদ ভ্রমণ হয় আর কলকাতায় পিকনিক হয়, আর কিছু হয় না। এই শহীদদের এইভাবেই প্রতি বছর অপমান করা হচ্ছে। যদি বলেন কেন, এই মুখ্যমন্ত্রী ক্ষমতা আসার আগে বলেছিল, শহীদ দিবসের প্রতিজ্ঞা করেছিল, ক্ষমতায় এলে কমিশন গড়ে যারা অপরাধী, যাদের অন্যায়, যাদের স্বেচ্ছাচারিতার জন্যে আজকে তেরো জন যুবককে শহীদ হতে হলো, তাদের বিচার হবে, শাস্তি হবে। চট্টোপাধ্যায় কমিশন গঠিত হয়েছিল। কিন্তু মজার ব্যাপার কি জানেন, সেই কমিশনটা ফ্যাক্ট ফাইন্ডিং, তাদের মতামত not binding, অর্থাৎ তারা শুধু ঘটনা বলবে, তাদের ঘটনার উপর কিছু করা চলবে না, তাদের অনুমোদনের উপর কিছু করা চলবে না, যেটাকে বলে fact finding but not binding, not binding only fact finding. এই ছিল তাদের সেই কমিশন। ফলে অপরাধ কারা করলো, তেরো জন কেন শহীদ হল, কারা সেই শহীদ, সেই তেরো জন যুবককে গুলি করে মারলো, তাদের কথা বাংলার মানুষ কেউ জানলো না। উল্টে কি জানলো, সেদিন দিদি যাদেরকে অপরাধী বলে চিহ্নিত করেছিল, তৃণমূল যাদেরকে অপরাধী বলে চিহ্নিত করেছিল, সবাই দিদির আমলে কেউ মন্ত্রী হলো, শান্তি হলো, এসপি হলো, ডিএম হলো, দিদি তাদেরকে পুরস্কৃত করলো, কারণ এটা তার কাছে পুঁজি। তেরো জন শহীদের একুশে জুলাই বাংলার মুখ্যমন্ত্রীর কাছে রাজনৈতিক পুঁজি। এই পুঁজি যারা দিয়েছেন তাকে, সেই সমস্ত অপরাধীদেরকে তিনি পুরস্কৃত করে এই বাংলার মানুষকে বুঝিয়ে দিয়েছেন মমতা ব্যানার্জি প্রত্যেক বছর এই একুশে জুলাই কুমিরের কান্না কাঁদবে, বাংলার মানুষ দেখবে, আবার ডিম ভাত, মাছ ভাত, মাংস ভাত, তার সঙ্গে তরল যা থাকে থাকবে, যেতে যেতে খাবে, ঘুরবে, মস্তি করবে, হয়ে গেল। এটা হচ্ছে শহীদ দিবস।
তৃণমূলের নয়, জোর করে তৃণমূল লোকেদেরকে মাঠ ভরাচ্ছে, জোর করে নিয়ে আসছে।
উনিশশো তিরানব্বই সালে তো তৃণমূল বলে কিছু ছিল না। উনিশশো তিরানব্বই সালে যে আজকের দিনটি একুশে জুলাই, সেদিন কলকাতার বুকে যারা শহীদ হয়েছিল তাদের তৃণমূল ছিল না, তারা কংগ্রেসের ছিল। এবং যিনি আজকে এই সভা করছেন তৃণমূলও, তিনিও কংগ্রেসের নেত্রী ছিলেন। তিনি ভোল বদল করে কংগ্রেস দলকে পিছন থেকে ছুরি মেরে হত্যা করে তার নিজের পারিবারিক দল তৈরি করেছেন, সেটা তার ব্যাপার। কিন্তু শহীদ দিবস পালনের মধ্যে দিয়ে তিনি বাংলার মানুষকে বছরের পর বছর ধরে ধোঁকা দিয়ে যাচ্ছেন। কারণ তিনি শহীদ দিবসে বিশ্বাস করেন না, তিনি শহীদ দিবসের নামে তার ক্ষমতা প্রদর্শনকে বিশ্বাস করেন। শহীদ দিবসে তিনি বিশ্বাস করেন না, তার প্রমাণ তার জন্য যত ব্যানার হোর্ডিং এই বাংলা জুড়ে লেগেছে এই শহীদ দিবসে কেন্দ্র করে, লক্ষ লক্ষ কোটি কোটি, সেখানে দুজনের চেহারা এবং থোবরা দেখতে পাওয়া যায় একটা মুখ্যমন্ত্রী আর তার সাধের ভাইপো, বাকি তৃণমূলের কেউ নেতা নয়, নেত্রী নয়। কমসে কম তৃণমূল দলের যে সভাপতি ভদ্রতা করে তার একটা ছবি দেখলে ভাবা যেত হ্যাঁ দলের কিছু, দলের প্রতি তিনি গুরুত্ব দেন বা দলকে তিনি মর্যাদা দেন। এতজন শহীদ হয়েছে, তেরো জন শহীদ, একটা শহীদের চেহারা বাংলার মানুষ তাদের প্রচারের ঢক্কানিতে ঢক্কানিনাদে কোথাও দেখেছেন? কোথাও দেখতে হবে না। সুন্দরী করে, আরেকজনকে সুন্দর করে, অ্যাট্রাকটিভ চেহারা করে, ঝকঝকে তকতকে থোবরা দেখিয়ে পোস্টারে পোস্টারে ছয় লাখ, কোথাও খালি জায়গা পাবেন না। আমার পোস্টার, এই পোস্টার আর প্রচারে শহীদের নামে কত টাকা আপনি খরচা করেছেন, আর সে টাকাটা কে দিল আপনাকে? কেউ আদর করে দিয়েছে, ভালোবেসে দিয়েছে, না পঞ্চায়েত আর মিউনিসিপ্যালিটি আর প্রমোটারদের লুটের টাকায় আপনি করছেন? এই শহীদ দিবসের নামে প্রমোদ ভ্রমণ হয় আর কলকাতায় পিকনিক হয়, আর কিছু হয় না। এই শহীদদের এইভাবেই প্রতি বছর অপমান করা হচ্ছে। যদি বলেন কেন? এই মুখ্যমন্ত্রী ক্ষমতা আসার আগে বলেছিল, শহীদ দিবসের প্রতিজ্ঞা করেছিল, ক্ষমতায় এলে কমিশন গড়ে যারা অপরাধী, যাদের অন্যায়, যাদের স্বেচ্ছাচারিতার জন্যে আজকে তেরো জন যুবককে শহীদ হতে হলো, তাদের বিচার হবে, শাস্তি হবে। চট্টোপাধ্যায় কমিশন গঠিত হয়েছিল, কিন্তু মজার ব্যাপার কি জানেন? সেই কমিশনটা ফ্যাক্ট ফাইন্ডিং, তাদের মতামত not binding, অর্থাৎ তারা শুধু ঘটনা বলবে, তাদের ঘটনার উপর কিছু করা চলবে না, তাদের অনুমোদনের উপর কিছু করা চলবে না, যেটাকে বলে fact finding but not binding, not binding only fact finding. এই ছিল তাদের সেই কমিশন। ফলে অপরাধ কারা করলো, তেরো জন কেন শহীদ হল, কারা সেই শহীদ, সেই তেরো জন যুবককে গুলি করে মারলো, তাদের কথা বাংলার মানুষ কেউ জানলো না। উল্টে কি জানলো? সেদিন দিদি যাদেরকে অপরাধী বলে চিহ্নিত করেছিল, তৃণমূল যাদেরকে অপরাধী বলে চিহ্নিত করেছিল, সবাই দিদির আমলে কেউ মন্ত্রী হলো, শান্তি হলো, এসপি হলো, ডিএম হলো, দিদি তাদেরকে পুরস্কৃত করলো, কারণ এটা তার কাছে পুঁজি। তেরো জন শহীদের একুশে জুলাই বাংলার মুখ্যমন্ত্রীর কাছে রাজনৈতিক পুঁজি। এই পুঁজি যারা দিয়েছেন তাকে, সেই সমস্ত অপরাধীদেরকে তিনি পুরস্কৃত করে এই বাংলার মানুষকে বুঝিয়ে দিয়েছেন মমতা ব্যানার্জি প্রত্যেক বছর এই একুশে জুলাই কুমিরের কান্না কাঁদবে, বাংলার মানুষ দেখবে, আবার ডিম ভাত, মাছ ভাত, মাংস ভাত, তার সঙ্গে তরল যা থাকে থাকবে, যেতে যেতে খাবে, ঘুরবে, মস্তি করবে, হয়ে গেল। এটা হচ্ছে শহীদ দিবস।
বাঙালি দাদা, বাঙালি।
হ্যাঁ দাঁড়াও, বলতে দাও।
বলছি, এই যে প্রসঙ্গে আসছে, তাহলে এই শহীদ দিবসের প্রসঙ্গে বা তৃণমূল কমিটির প্রসঙ্গে আসছে, গত বছর অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে সমস্ত কমিটি চেঞ্জ হবে, সব পাল্টে দেওয়া হবে, অথচ এক বছর হয়ে গেল, আজকে একুশে জুলাই কিছুই হলো না। তাহলে কি ওপরে তারা নিজেরা কয়েকজন রাজ্য নেতৃত্ব তারা এক থাকছে, নিচে কুস্তি বানিয়ে দিচ্ছে, এটা কি পলিসি?
ওটা মাঝে মাঝে দেখাতে হয় আর কি। কত জিনিস লক্ষ্য করছেন না কেন আপনারা জানি না। এ বাংলায় মোদিজি আসছে, দুটো তিনটে মিটিং হয়ে গেল। আগে যখন আসতো তখন কি বলতো? বুয়ার ভাতিজা চোর হ্যায়। মোদিজির মুখে আর শুনছেন বুয়া ভাতিজার কথা? মোদি দাদা দিদি বোন, ধোকায় যাবেন না জনগণ। মোদি বুয়া ভাতিজার কথা ভুলে গেছে, দুজনের মধ্যে মিচ্ছাল গেম শুরু হয়ে গেছে। আজকে দিদি কিছু মিচ্ছাল গেমের বাতেলা দিবে, কৃত্রিম যুদ্ধ হবে, ছায়া যুদ্ধ হবে, বাংলা বাংলাতেই থাকবে। পরিযায়ী শ্রমিকদের নিয়ে অনেক কথা বলা হবে। এক পরিযায়ী শ্রমিক বলছে হরিয়ানাতে মার খেয়ে, নদিয়ার এক পরিযায়ী শ্রমিক মার খেয়েও হরিয়ানাতেই থাকবো, বাংলায় যাব না, কারণ বাংলায় গেলে খেতে পাবো না। সঙ্গে তার বউ বলছে, যদি খেতে পেতাম, কাজ পেতাম, তাহলে কি আর হরিয়ানায় এসে মার খেতাম? এমন রাজ্য দিদির শহীদ দিবসে তার মনে পড়বে আজকে বাঙালির কথা। পশ্চিমবঙ্গে বাঙালি অবাঙালি বিভাজন করো, আর আর এই পরিযায়ী শ্রমিকের নামে হিন্দু মুসলমান বিভাজন করো, তবেই গল্প শেষ। কিন্তু যেখানে যেখানে পরিযায়ী শ্রমিকদের উপর হামলা হচ্ছে, উড়িষ্যায় দিদি একবার গেলেন না, মহারাষ্ট্রে একবারও গেলেন না, দিল্লিতে একবারও গেলেন না, হরিয়ানায় একবারও গেলেন না, মধ্যপ্রদেশে একবার গেলেন না, কেউ তাকে দিব্যি দিয়েছিল? তার বিরুদ্ধে কেউ কেস করেছিল কি অন্য রাজ্যে আপনার যাওয়া চলবে না বিপদের দিনে মানুষের পাশে দাঁড়াতে? যদি আপনি বাংলার বাঙালিদেরকে ভালোবাসেন তাহলে তাদের পাশে কি দাঁড়াচ্ছেন না কেন? আর ঠিক এখন আপনার মনে পড়লো কেন, যখন চারিদিকে তৃণমূলের বিরুদ্ধে চুরি, রাহাজানি, ডাকাতি, ধর্ষণ অভিযোগ হাজারে হাজারে জমা পড়ছে, তখন দিদি বাঁচার রাস্তা খোঁজার জন্য পরিযায়ী শ্রমিকদের হাতিয়ার করছেন। এই পরিযায়ী শ্রমিকরা বাংলার অর্থনীতিতে তাদের কত অবদান বলছে না। এই পরিযায়ী শ্রমিকদের দিদি বলেছিল যে পশ্চিমবঙ্গে পরিযায়ী শ্রমিক তেপ্পান্ন লক্ষ, আজকে বলছে বাইশ লক্ষ। পরিযায়ী শ্রমিক শুধু রাজ্যের বাইরে নয়, দেশের বাইরে আছে, গোটা আরব দুনিয়ায় ছেয়ে আছে বাংলার পরিযায়ী। তারা মারা গেলে বডি আনতে পারে না, জেল খাটলে কেউ খোঁজ নেবার নাই, অথচ তাদের পাঠানো অর্থে।